আমি ছেলে হওয়ায় মেয়েদের দিকে তাকাই না, দৃষ্টি হেফাজত করে চলার চেষ্টা করি। আমার বোন কালো বোরকা পরেন, পূর্ণ পর্দা করে চলার চেষ্টা করেন। আমার বাবা মানুষের সাথে এ বিষয়ে এমনভাবে কথা বলেন যেন তিনি আক্ষেপ প্রকাশ করছেন যে তার ছেলে মহিলা ডাক্তার দেখায় না, মহিলাদের থেকে আলাদা আলাদা থাকে, দূরে দূরে থাকে, ঘেঁষাঘেঁষি করে না, এবং তার মেয়ে অনেক বেশি পর্দা করে, তাই তার এই সন্তানরা কাফের মুশরিক প্রধান দেশে গিয়ে চলতে পারবে না। আমার বাবা আমাদেরকে বিদেশে চলে যেতে বলেন, অনেক করে বলেন, কিন্তু আমরা করি না। আবার তিনি বর্তমান সুদী ব্যাংকিং সিস্টেমকে তেমন কিছুই মনে করেন না। আমার বাবা সালাত পড়েন, কোরআন পড়েন, সিয়াম রাখেন, এগুলো করেন, কিন্তু তার এরকম অবস্থার কারণে তিনি কি তাহলে, আমার প্রশ্ন, ইমাম হারা ইমান হারা হয়ে যাবেন? আমি আমার বাবার আখিরাত নিয়ে অনেক দুশ্চিন্তায় আছি, কি করব? আপনার বাবা যেই জিনিসটা প্রকাশ করছেন এতে কেউ কাফের হবে না, অমুসলিমও হবে না, তবে এগুলো গর্হিত কাজ, পাপের কাজ। তার মেয়ে পর্দা করছে, তিনি আক্ষেপ করছেন, তাহলে তিনি পাপ করছেন। তার ছেলে সে ইসলামের নৈতিক অবস্থানে আছে, দাড়ি রেখেছে, ভালো হয়ে চলার চেষ্টা করছে, মহিলাদের সাথে ঘেঁষাঘেঁষি করছে না, এটা তিনি পছন্দ করছেন না, এটা পাপ। এবং আপনার বাবা সুদের প্রতি আগ্রহী এবং সুদকে হারাম মনে করেন না, এটা বড় ধরনের কবিরা গুনাহ, পাপ। এ থেকে তাকে তওবা করতে হবে, অন্যথায় কবিরা গুনাহগুলো তার থাকবে, বড় হতে থাকবে এবং একসময় তার ঈমান হারা হয়ে যাওয়ার সম্ভাবনা হতে পারে। আর কবিরা গুনাহ করে যদি তিনি তওবা না করে মারা যান তাহলে অবশ্যই তার স্থান হবে জাহান্নামে। আল্লাহ যদি ঈমান নিয়ে যেতে পারেন তাহলে জাহান্নামে শাস্তির পরে তিনি হয়তো মুক্তি পেতে পারেন, লং টাইম জাহান্নামে তাকে থাকতে হতে পারে। অতএব আপনার বাবাকে আপনি নাসিহা করুন, তাকে বোঝান, দরকার হলে তাকে কোনো ইসলামিক স্কলার সাথে বসিয়ে দিন, কোনো ভালো খুতবা শোনান, কোনো ভালো আলোচনা শোনান, হয়তোবা তিনি পরিবর্তন হয়ে যেতে পারেন ইনশাআল্লাহ।